কয়েকদিন আগে ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক সাক্ষাৎ করেন প্রাক্তন বাম সাংসদ তড়িৎ বরণ তোপদারের সঙ্গে। সোমবার রাতে তড়িৎ বরণ তোপদারের ব্যারাকপুর মসজিদ মোড়ের বাড়ি গিয়ে আশীর্বাদ নিলেন বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি বলেন, অভিভাবকের আশীর্বাদ নিয়েই যুদ্ধে নামছি সফল হওয়ার লক্ষ্যে। বিদায়ী সাংসদের কথায় গতবারও ওনার আশীর্বাদ নিয়েছিলাম, এবারও আশীর্বাদ নিলাম। অপরদিকে বর্ষিয়ান বাম নেতা তড়িৎ বরণ তোপদার বলেন, এটা সৌজন্যমূলক সাক্ষাৎকার, আগে থেকেই অর্জুন আসতো, এবার তৃণমূল প্রার্থীও এসেছে, তবে কেউ রাজনীতি নিয়ে কথা বলেনি। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
স্যার, কি বলবেন আজকে সাক্ষাৎ নিয়ে?
এটা তো বরাবরই আসে, এ তো বরাবরইও আসে। আর এমনিতে আমার সঙ্গে দেখা সাক্ষাৎ হলে প্রণাম করা, এ করা, কুশল মঙ্গল জিজ্ঞাসা করা, সে রাস্তাতেও দাঁড়িয়ে করে, রাস্তাতেও দাঁড়িয়ে। শিখদের মিছিল হচ্ছিল, সেই মিছিল থেকে বেরিয়ে এসে আমাকে প্রণাম করে কেমন আছেন জিজ্ঞাসা করে।
আপনার কাছে এবছর দেখলাম আপনার কাছে সব রাজনৈতিক দলই আসছে আশীর্বাদ নিতে।
হ্যাঁ, আগে ও আসতো, এখন ওরাও এসছে। ওদেরও বক্তব্য এইটাই যে আপনি সিনিয়র মোস্ট লোক এখানে আছেন, কিন্তু ওরা এসে কিন্তু ইলেকশন নিয়ে কিছু বলে না, কখনোই বলে না যে আমাকে একটু ইলেকশনে কিছু করে দিন, মানে নাইদার হি নর হি, কেউই কিন্তু সেসব বলে না। কিন্তু পার্থ তো চুপচাপই ছিল। কাজে আমার সঙ্গে যে পলিটিক্যালি ওই সমস্ত আলোচনা করে লাভ হবে না, এটা ওরা ওরা জানে, ওরা they can estimate me যে এখানে এইসব করে কোনো লাভ হবে না।
আপনার পার্টি কবে এখানে ক্যান্ডিডেট ঘোষণা করছে? অনেকটাই দেরি হয়ে গেল না? সব রাজনৈতিক দল ঘোষণা করে দিচ্ছে।
না, দেরি হয় না, দেরি কিছু হয়নি। দেরি হয়েছে ইন the sense মানে কর্মীরা সাসপেন্সে আছে, পাবলিক আন্ডার সাসপেন্স, কি হবে, হ্যাঁ, এইটা একটা নেগেটিভ সাইড হয়েছে। আদারওয়াইজ দেরি তো হয়নি তেমন কিছু।
প্রচারে অনেকটা এগিয়ে গেল না বিরোধী রাজনৈতিক দলগুলো? তৃণমূল অনেক আগে ক্যান্ডিডেট ঘোষণা করেছে, বিজেপিও ঘোষণা করেছে।
কি প্রচারে এগিয়ে গেল? কয়টা দেয়াল লিখলেই প্রচারে এগিয়ে যাওয়া যায়? আমি পরশুদিন হ্যান্ডবিল বার করবো, দেখবে সেটা।
পরশুদিন আমি হ্যান্ডবিল বার করবো, দেখবে সেটা পার্টির নামেও বেরোতে পারে অথবা প্রাক্তন এমপির আবেদন এই হিসাবেও বেরোতে পারে।
কথা তো তোমাকে বলতে পারবো না,
আশীর্বাদ।
কিন্তু আশীর্বাদ নেওয়ার জন্যে আমি আগেবারও এসেছিলাম। আর ওনার আশীর্বাদ ছাড়া ব্যারাকপুরে অনেক কিছু হয় না। তো ওনার আশীর্বাদ সবসময় আমাদের অভিভাবক মতন আছেন উনি। আশীর্বাদ নিয়েছি যাতে এই যুদ্ধতে নামি, লড়াই করি আর জিতি।
এর আগে পার্থ ভৌমিক এসেছে, তিনিও আশীর্বাদ নিয়ে গেছেন।
দেখুন, কে এসছে কে না এসছে তো তাতে তো আমার কিছু বলার নেই। আমি এসছি আমার অভিভাবকের কাছে।
ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনীতিতে বলা হয় মামা ভাগ্নে, আপনাকে এমন করে।
আপনি যা বলুন, একটা সম্পর্ক, একটা সম্বন্ধ থাকা উচিত, সেটাই আছে।
দাদা, দু হাজার উনিশের আপনি যে ঘটনা ঘটেছিল তার পুনরাবৃত্তি ঘটবে এবার?
কি ঘটনা ঘটেছে?
মানে ভোটের যে চ্যালেঞ্জ আপনি নিয়েছিলেন
নিশ্চিতভাবে আগে থেকে অনেক বেশি মার্জিনে আমি জিতব।
দু হাজার উনিশেও আপনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যে করে সিট বার করেছিলেন।
আমি দু হাজার উনিশেও জিতেছিলাম বিজেপি থেকে, দু হাজার চব্বিশেও অনেক বেশি মার্জিনে জিতব। ঠিক আছে।